আসলে কি বিষয় জানেন? এই প্যান্ডেলটা যদিও আপনাদের এলাকার জায়গা, বাকি আল্লাহর আদালত এটা বেহেশতের বাগান। এখানে আসতে কপাল লাগে, চাইলেই আসা যায় না। মাটির মধ্যে নিম্নের থার্ড ক্লাসের বিছানায় বসতে কপাল লাগে, কপাল, যে কেউ বসতে পারে না। এখান থেকে মোনাজাত দিয়া বের হইতো কপাল লাগে, যে কেউ দোয়ায় শরীক হতে পারে না। কপাল কি জিনিস বুঝেন? রহমতের নবীকে চেহারা এত বরকতি নবীকে দেখলেন, যেই রসুলের চেহারা মোবারক দেখলে কলিজা ঠান্ডা, ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী আমার, ইমানের হালাত দিয়ে এক নজর দেখবে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী রাস্তা দিয়ে চলেন গাছ দুপার্শ্বের নত হয়ে সালাম জানায়। কেমন মায়ার নবী আমার, যেই রহমতের নবী রাস্তা দিয়া চলেন মেঘের খণ্ড ছায়া দেয়, সূর্যের গরম যেন কষ্ট না হয়। কেমন রহমতের নবী আমার, রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। কেমন রহমতের নবী, যেই রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর ঘাম বোতলে ভরে ভরে রাখতাম আর আমি আতর হিসাবে ঘাম ব্যবহার করতাম। সেই নবীকে দেখলেই কলিজার পরিবর্তন, কিন্তু কপাল বড় খারাপ। সামনে দাঁড়ায় দাঁড়ায় দেখলো, পাশে বসলো, এক প্লেটে খাইলো, দস্তরখানে খানা খাইলো। তেরোটা বছর রহমতের নবীকে দেখলো, খানা খাইলো, পাশে বসে বয়ান শুনলো, কালেমা পড়লো না। কত বড় নিকৃষ্ট বেঈমান! কেমন কপালওয়ালা যে দেখলো, বয়ান শুনলো, চিনলো মোহাম্মদকে, তারপরও কালেমা পড়লো না। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম আপনারা জানেননি? বলেন নাম কি? গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস আউদে রাগার বুনা বাসদ হি জামাস। তেরো বছর দেখলো, বয়ান শুনলো, কাছে থাকলো, খাইলো, কালেমা। এর নাম সান কপাল। অন্যদিকে সাতাশ বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে। কয় বছরের যুবক? সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় নবীকে হত্যা করার জন্য। রহমতের নবীর চেহারার দিকে নজর করে মায়া বেড়ে গেছে, তরবারি ফালায় কয়, নবী বেয়াদবি মাফ করবেন, কালেমা রশি আমার গলায় পড়ায় দেন। এর নাম কপাল। এর নাম কি? তেরো বছর বয়ান শুনছে, কালেমা পড়ে না, কপাল। সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় রসুলকে হত্যা করবে, কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়ায় গেছে মুহাম্মদের পক্ষে। একটা হুঙ্কার দিলেন, আয় আরবের বাহাদুরের আসো, আমার তরবারির সামনে দাঁড়াও। সাতাইশ বছরের এই বাহাদুরের নাম জানেন কি নাম? এর নাম কপাল। ও গাবতলী থানার মুসলমান, বহুদিন এই প্রোগ্রামের প্রচারণা চলছে, আসার আসার নিয়ত করে অনেকে আসতে পারে না, কপাল। আর এক দল ঠিকই আসছে, কিন্তু বেহেশতের বাগানে বসতে পারে নাই, কপাল। এরা মার্কেটে ঘুরে, হ্যাঁ এখানের সে তিন জিনিস বেশি আছে, বয়ানও শুনবে, যুবতী নারীর সুদর্শন রমণীদের চেহারাও দেখবে, আলাদা কিছু বিড়িও টানা যাবে, খানাও পাবে। এটা বেহেশতের বাগান, আর ওখানে হলো জাহান্নামের টুকরা। কি নাকি আপনাদের দেশে আবার এই পর্দা টর্দা নাই? ওই এক জায়গায় আপনাকে এদিকেই নাম বলবো না, এক জায়গায় গেছি একটু দূরে, গিয়ে দেখি মহিলা পুরুষ মাঝখানে এক হাত এক বিঘা তো ফাঁকা নেই, জাগাত বসাই দিস. অনেক আগের কথা। আল্লাহ হেদায়াত দান করেন। আর এক দল প্যান্ডেলে বসছে কপালওয়ালা, কিন্তু আমি তার কপালটা বেশি ভালো মনে করি না। বেহেশতের বাগানে বসার পরেও কলবের দরজা বন্ধ রাখছে, মোবাইল সামনে নিয়া। এরাও এক কপালওয়ালা। হ্যাঁ, কারণ এদের জীবনের রক্তের থেকে আপন হলো মোবাইল।
মা ছাড়বে, বাপ ছেড়ে দিবে, ভাই বোন সব ছেড়ে দিবে, মোবাইল তার জীবনের আপন বানায় নিস। এই কত যুবকের খবর আমরা শুনি, মা বাবায় কান্না করে, সন্তান মোবাইল মোবাইল করে মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি। কত ছাত্র মোবাইল মোবাইল করে শিক্ষকের সাথে বেয়াদবি, মোবাইল মোবাইল করে মুরব্বীর সাথে বেয়াদবি। কিন্তু জানো না রে যুবক বাবা, আল্লাহর কসম করে বলি, লিখে রাখ, এই মোবাইলকে আমি বলি অদৃশ্য একটা মরণ অস্ত্রের নাম মোবাইল। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बश, बहर कारे के बाशी बा खुदा बाश। মরণঅস্ত্র বলছি অদৃশ্য, দেখা যায় না, কিন্তু জীবন নিয়ে যাইতেছে মোবাইল। চোখের পাওয়ার নাই, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, ব্রেন দুর্বল, লেখাপড়া ধ্বংস, চরিত্র ধ্বংস, মায়ের সাথে বেয়াদবি, সব কিছুর মূলে মোবাইল। বাবার সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি। সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, ঘরে ঘরে জেনা চলে মোবাইলের দ্বারা, রুমে রুমে মোবাইলের দ্বারা জেনা। বাবায় মোবাইল চালায়, মা মোবাইল চালায়, আর এক রুমে ছেলে মোবাইল চালায়, আর এক রুমে মেয়ে মোবাইল চালায়। বাবার খবর নাই, তিনিও তো ওই পথের আসামি। এক পর্যায়ে তাকায় দেখে সন্তান হিজরত করে ভেঙে গেছে। এ আকাম চলে না, চলে না? জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी गुण बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ভাইরা আমার, আল্লাহ রসুল যখন বললেন দুনিয়ার সবাই দায়িত্বশীল, আল্লাহর আদালতে জবাবদেহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, দায়িত্ব পালন করছো কিনা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল কার উপরে কি পরিমাণ কার? নবী বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন, কর্তা হবেন, তিনি অধীনস্থদের জন্য দায়িত্বশীল। যেমন প্রত্যেকটা সন্তান মা বাবার অধীন, মা বাবা সন্তানের দায়িত্বশীল। প্রত্যেক স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। ভালো করে বুঝেন, প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, ছাত্রদের জন্য শিক্ষক দায়িত্বশীল। মসজিদের মুসল্লিগণ ইমাম ও খতিবের অধীন, সব ইমাম ও খতিব মুসল্লিদের জন্য দায়িত্বশীল। দায়িত্বটা কি ভালো করে বুঝো, দায়িত্ব পালন করো। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি কিসের দায়িত্বশীল? আমার মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, আমি একা। নবী বললেন, সাহাবী, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো চক্ষু দিছেন ডিউটি দেওয়ার জন্য, এমনে দেন নাই। আল্লাহ কোনোটাই অনর্থক বানান নাই। দুটা চক্ষু দিছেন, তার ডিউটি আছে আলাদা। দুটো আল্লাহ হাত দিছেন, ডিউটি আলাদা। আল্লাহ দুটো পা দিয়েছেন, ডিউটি আলাদা। আল্লাহ কান দিয়েছেন, ডিউটি আলাদা। এই ডিউটিগুলো যথাযথ, কান তোমার ডিউটি ঠিক মতো পালন করলো কিনা জবাব দিতে হবে, জবান তোমার ডিউটি পালন করলো কিনা জবাব দিতে হবে। আল্লাহ হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন, তোমার চোখের ডিউটি পালন হয়েছে কিনা, হাতের ডিউটি পালন করছো কিনা। অনেক মিথ্যাবাদীরা শাস্তির ভয়ে বলবে হ্যাঁ করেছি, কিন্তু আল্লাহ তো আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ বলবেন মিথ্যা বলেছো কেন? জবানকে আল্লাহ বলবে তুই বল, তোরটা তুই বল। মূল কণ্ঠ বন্ধ করে দিবেন। হাতকে বলবেন আল্লাহ কথা বলো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গোয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্ব গোয়াদ মঞ্চুনি বুসিদাম চশম গোয়াদ চিদাম গম জাহারাম গোশ গোয়াদ চিদাম সমরুল কালাম। আল্লাহ হাতকে বলবে কথা বলো। আমাদের হাত কি আসলে কথা বলতে পারে? আপনাদের হাত কথা বলতে পারে? আল্লাহ যখন জিজ্ঞেস করবেন হাত কথা বলতে পারবেনি? আপনাদের ইমান কি? এখান থেকে একটা উসুল মনে রাখবেন, মূলনীতি। দুনিয়ার মানুষ যেটাকে বলে হবে না, আল্লাহ বলেন আমার কুদরতে সেটা হাজার কোটি বার হবে। মরা গাছ কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারেনি? বলেন। মরা লাশ কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারে। একটা একটা ঘটনা শুনাইলে অনেক সময়, তবে আপনাদের অন্তরে ঈমান রাখতে হবে অসম্ভবকে সম্ভব করার কুদরতি ক্ষমতা কার? পাথর কথা বলতে পারে না, এটাই সত্য, এটাই বাস্তব। কিন্তু আমার আল্লাহ অর্ডার করবেন, কুদরতের ক্ষমতা দিবেন, পাথর কথা বলবে। যেমন বুখারী শরীফের মধ্যে আছে, আবু জাহিল্লা বেঈমান হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা মোহাম্মদ, আমার হাতে কি আছে বলতে পারলে এখন কালেমা পড়ব। নবী বলেন আমি বলতে জানি না। কেন জানো না? বলে আমি গাইবের মালিক না, গাইবের মালিক হলেন একমাত্র কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে রাসূল, আপনিই বলেন, আসমানের বাসিন্দারা গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না। কে জানেন? একমাত্র আল্লাহ জানেন। নবী বলেন আমি আপনার হাতে কি আছে বলতে পারি না, তবে নবী ইশারা দিয়া কয়, এই আমার চাচার হাতে কি আছে একটু আওয়াজ দাও। সাথে সাথে পাথরগুলো কালিমায়ে শাহাদাত পড়া শুরু করলো। সুবহানাল্লাহ আইয়ে না? সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ কেমনে?
কি এখানে আশেকে রসুল ভরপুর, কিন্তু কত আশেকে রসুলের চেহারা দেখলে বোঝা যায় ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়বে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ সবাইকে জিজ্ঞাসা করলে টাটকা জবাব দিবে, ভাই নামাজ লাগবে নি? বলেন বলেন কি আপনার ঈমান আসেনি? নামাজ লাগবে না মানে? বললাম কত ওয়াক্ত লাগবে? বলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত। বলে মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে? সবাই বলবে হুজুর আপনার ঈমানই তো নেই, আপনি কেমনে বললেন ছেড়ে দেওয়া যাবে, অথচ আপনি ছেড়ে দিতেছেন। নামাজকে আপনি ডিউটি মনেই করেন না। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলেন। পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া যখন শুরু করলো, কেমন নিকৃষ্ট কপাল পড়া, পাথরগুলো মাটির মধ্যে ফেলে কয়, ভাতিজা তুমি জাদুকর। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়াত দিবেন সে পেয়ে যাবে, আলহামদুলিল্লাহ। যার কপাল বড় মন্দ ও হেদায়াত পাবে দূরের কথা, হেদায়াত পাওয়ার কোনো মুর্শিদ পাবে না, পথ প্রদর্শক পাবে না। আল্লাহ আমাদের হেদায়াতের দৌলত দান করেন। আরো আরো আস্তে করে বলেন। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে হাত আল্লাহর সামনে বলবে, হে মালিক, এই হাতের যে ডিউটি দিছো বান্দা সে ডিউটি ঠিক মতো পালন করে নাই। হাতের দ্বারা মানুষের কল্যাণে কাজ করবে, মা বাবার খেদমত করবে, এই হাতটা দিয়া মানুষের উপকার করবে। বরং বান্দা আঙ্গুলের দ্বারা দ্বারাও বান্দা বারবার বসে বসে অপরাধ করেছে, মানুষের বিরুদ্ধে ক্ষতির কল্পনা করেছে। এইভাবে এক এক করে চোখ কথা বলবে, ও চোখ তোর হক আদায় করছিনি? বলে না। আল্লাহ পাকের কাছে বলবে, তুমি তো ডিউটি দিছিলা, এই চক্ষু দিয়া আল্লাহর কোরআন তাকায় দেখবে সওয়াব, মা বাবা দেখবে সওয়াব, বাইতুল্লাহ দেখবে সওয়াব। বান্দা মা বাবা ভালো নজরে দেখে নাই, কোরআন দেখে নাই, বাইতুল্লাহ দেখে নাই, বরং সারা রাত মোবাইল হাতে নিয়ে তাকায় তাকায় কবিরা গুনাহ দেখেছি। আল্লাহর আদালতে দায়িত্ব জবাবদিহিতায় দাঁড়াতে হবে, পালানোর উপায় নাই। ও মা বাবা, সন্তান আপনার অধীন, সন্তানের হক আদায় করলেন কিনা জবাব দিতে হবে। নিজেও না জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, সন্তানকেও বাঁচানোর প্রচেষ্টা চালাতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও দুনিয়ার মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইও, তোমার আহালকেও বাঁচাও। জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, আহালকে বাঁচাও। আহাল কারা? মা বাবার আহাল সন্তান, স্বামীর আহাল স্ত্রী, শিক্ষকের আহাল ছাত্র, জনপ্রতিনিধিদের আহাল জনগণ, আর গোটা ওলামায়ে কেরামের জন্য আহাল হলো গোটা দুনিয়ার উম্মত। মা বাবা জাহান্নাম থেকে নিজে আগে বাঁচবেন, তারপরে সন্তানকে বাঁচাবার চেষ্টা করবেন। ও স্বামী, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচবেন, বলে কেমনে? কয় গুনাহ থেকে বাঁচেন, এরপরে স্ত্রীকে বাঁচাবার চেষ্টা করেন। ও শিক্ষকেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচান, এরপরে ছাত্রদেরকেও বাঁচাবেন, এটা আপনার নৈতিক দায়িত্ব। মুসল্লিদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার আগে ইমাম খতিব জাহান্নাম থেকে আগে বাঁচতে হবে, এরপরে মুসল্লিদের ফিকির নিয়ে চলতে হবে। নিজে নিজে বাঁচলেন, আহালরে বাঁচাবার চিন্তাও করলেন না। কিয়ামতের দিন আহালদের অপরাধে আপনাকেও অপরাধী হতে হবে। মা বাবায় নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু সন্তানের খবর নাই। কিয়ামতের ময়দানে সব সন্তান আল্লাহর আদালতে মামলা করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা পেশ করবে, আল্লাহ আমার মা বাবায় নামাজ শিখায় নাই, রোজা শিখায় নাই, তোমার দিনের পথে দাওয়াত দেয় নাই। এজন্য মা বাপ হইছেন ঠিক, কিন্তু সন্তানটাকে কন্ট্রোল করতে পারেন না। সন্তান দুনিয়াতে আসবে, মা বাবার প্রথম দায়িত্ব দুনিয়াতে আসা মাত্র তুমি ডান কানে আজানের আওয়াজ দাও, বাম কানে একামতের আওয়াজ দাও। সাত দিনের দিন চুল ফালাও, আকিকা দাও, নাম রাখো, সুন্দর একটা নাম রাখবা। কি নাম? হৃদয়, সবুজ, গম্বুজ, সন্তানের নাম। এমন এমন নাম রাখে যা জিহ্বায় আনতে লজ্জা লাগে। আল্লাহ হেদায়াত দান করুন। অথচ রসুলের হাদিস, মুমিন যদি আল্লাহর মোহাব্বতে একটা ভালো ইসলামী নাম রাখে, কিয়ামতের ময়দানে এই নামের বরকতেও বান্দা নাজাতের রাস্তা পেয়ে যাবে।
হাদিসের উপরে অনেক কথা হয়ে গেল, এবার আয়াতের উপরে কিছু কথা বলি। আগাবো সামনে ইনশাআল্লাহ, না বিরক্ত হইতেছেন? অল্প আর পাঁচ সাত মিনিটেই শেষ।